আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। হঠাৎ করে জরুরি একটি কাজ পড়ায় ঢাকায় যেতে হচ্ছে, আর ঢাকায় যেতে হলে পাড়ি দিতে হবে দীর্ঘতম যমুনা সেতু। আমরা এখন যমুনা সেতু টোল প্লাজায় চলে এসেছি। যেহেতু আমাদের এটি একটি মাইক্রোবাস, তাই 600 টাকা সরকারি টোল প্রদান করে সেতু অতিক্রম করতে হবে। তো আমরা টাকাটি জমা দিলাম এবং টাকা জমা নেওয়ার পরে তারা একটি রিসিট দিবে। এখন ইনশাল্লাহ আমরা পাড়ি দেব যমুনা বহুমুখী সেতু। বাংলাদেশের যমুনা নদীর উপরে অবস্থিত একটি সড়ক ও রেল সেতু। দীর্ঘ 4.8 কিলোমিটার দৈর্ঘ্য বিশিষ্ট এই সেতুটি বাংলাদেশের দ্বিতীয় দীর্ঘতম সেতু। 1998 সালে এর নির্মাণ কাজ শেষ হয়। সেতুটি নির্মাণকারী কোম্পানি কোরিয়ার বিখ্যাত হুন্দাই কোম্পানি 696 মিলিয়ন ইউএস ডলারের বিনিময়ে 1994 সালে এই সেতুটি নির্মাণ কাজ হাতে নেয় এবং মোট ব্যয়ভারের 200 মিলিয়ন ডলার 1% নামে সুদে আইডিএ, এডিবি, OECD বহন করে এবং বাকি 96 মিলিয়ন ডলার বাংলাদেশ সরকার বহন করে। এখন আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যমুনা সেতুর পাশে যমুনা রেল সেতুটি দেখা যাচ্ছে। এই রেল সেতুটির ট্র্যাক ডুয়েল গেজ। এর নির্মাণ কাজ শুরু হয় 1 আগস্ট 2020 সালে এবং নির্মাণ শেষ হয় 26 নভেম্বর 2024 সালে এবং উন্মুক্ত করা হয় 18 মার্চ 2025 সাল। গত 24 বছরে ব্যয়ের চেয়ে 3,328 কোটি 99 লক্ষ টাকা বেশি টোল আদায় হয়। চুক্তি মোতাবেক ত্রুটির জন্য পরবর্তী 10 বছর যমুনা সেতুর ত্রুটির সব ব্যয়ভার হুন্দাই কোম্পানিকে বহন করতে হবে বলে যোগাযোগ মন্ত্রণালয় আইন শাখার 21শে আগস্ট 2007 সালে একটি পত্র উল্লেখ করা হয়। এটি যমুনা নদীর পূর্ব তীরের ভুয়াপুর এবং পশ্চিম তীরের সিরাজগঞ্জকে সংযুক্ত করে। এটি বিশ্বে 1100 এবং দক্ষিণ এশিয়ার ষষ্ঠ দীর্ঘতম সেতু। যমুনা বাংলাদেশের প্রধান তিন নদীর মধ্যে বৃহত্তর ও প্রবাহিত নদী। আজকে আমার সাথে যাত্রাপথের সঙ্গী হিসেবে আছে রোমান ভাই। আপনাদের মাঝে যমুনা সেতু নিয়ে সামান্য কিছু গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরলাম। তো ইনশাল্লাহ আর আমরা অল্প সময়ের মাঝে পৌঁছে যাব বাংলাদেশের রাজধানী ঢাকাতে। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করবেন এবং আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সহি সালামতে পৌঁছাতে পারি। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।